Hello friends, welcome to my channel Yuvaan MS. তো তোমাদের জন্য আজ আরও একটি নতুন ব্লগ নিয়ে আমি হাজির হলাম। তো শুদ্ধ বাবার মামা আজ এসেছে বাড়িতে, এই জন্য শুদ্ধ বাবা তো খুব খুশি। আর আসার সাথে সাথেই বললো, মামা আমি বিলে যাব পাওয়ার টিলার দেখতে। আজ বিলে একটা পাওয়ার টিলার এসেছে, সেখানে জমি চাষ করবে, আর আমি সেখানে জমি চাষ করতে দেখতে যাব। তো শুদ্ধ বাবার এই একটাই আবদারের জায়গা, যেটা হলো তার মামা। মামা তার সব আবদার সব ইচ্ছা পূরণ করবে। তো মামাকে বললে তো কখনো নাই হয় না। তো মামা বলল, চলো বাবা আমি তোমাকে বিলে ঘুরতে নিয়ে যাব, পাওয়ার টিলার দেখতে নিয়ে যাব। আর তোমরা ভিডিওতে দেখতে পারছো ওই দূরে একটা লোক ঘাসের আটি নিয়ে হেঁটে আসতেছে, অনেক বড় একটি ঘাসের আটি। এটি হলো আমার বাবা। তো আমার বাবা ও শুদ্ধ বাবার একটি ভালোবাসার জায়গা। শুদ্ধ বাবাকে অনেক অনেক ভালোবাসে, তার সব আবদার পূরণ করে। সে কি খাবে কি পরবে, সারাদিনের নিত্য নৈমিত্তিক যাবতীয় যত প্রয়োজনীয় জিনিস তার সব কিছু আমার বাবাই পূরণ করে থাকে। তো বুঝতেই পারছো তারা কতটা যত্নে এবং আদরে আমার শুদ্ধ বাবাকে রাখে। এখন শুদ্ধ বাবা তো বলতে বলতে চলে এসেছে সে পাওয়ার টিলার দেখতে। দেখতে পারছো এখানে এসে দেখে কি পাওয়ার টিলারটা নষ্ট হয়ে গেছে। তো এই ছেলেটি সেই পাওয়ার টিলার গাড়িটি ঠিক করছে, ঠিক করতে করতে স্টার্ট দিয়েছে। এখন শুদ্ধ বাবা দেখো বুকে হাত দিয়ে বলছে, মা ভয়। তা আমি বলছি, না বাবা ভয় না, দেখো এখন দেখো গাড়িটি চালাবে। তো শুদ্ধ বাবা সে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। আর তোমরা এই মনোরম পরিবেশটাও একটু উপভোগ করো, এই জন্য এই চারপাশের ভিডিওটিও আমি একটু তুলে নিলাম যে আমাদের আশেপাশের পরিবেশটা কতটা মনোরম। তো তোমরা এবার দেখতে পারছো আস্তে আস্তে ওই ছেলেটি পাওয়ার টিলারটা এই ঘেরের দিকে নিয়ে আসতেছে। আর শুদ্ধ বাবা আমার কাছে দাঁড়িয়েই দেখছে। আর ওখানে এবার শুদ্ধ বাবার মামা গেছে, বলছে শুদ্ধ বাবার মামাকে বলছে, দাদা তুমি গাড়িটা একটু জোরে শক্ত করে ধরে বসো, আমি আস্তে আস্তে গেটের ভিতর নামাবো। তো শুদ্ধ বাবার মামা ওই লোকটিকে হেল্প করছে। দেখো কিভাবে হেল্প করছে, এত বড় একটা ভারী গাড়ি দুজনে টেনে ধরে আস্তে আস্তে নামিয়ে দিয়েছে। হেল্প করতে গেলে বলে না, উপকার করতে গেলে নিজেই বিপদে পড়তে হয়। তো এই যে পাওয়ার টিলারে নামাতে গিয়ে দেখো জল ছুটে শুদ্ধ বাবার মামা পুরাই ভিজে গেছে, ছেলেটাও ভিজে গেছে। তবে ছেলেটা তো গায়ে এমনিতেই কাদা টাদা লাগানো। তো শুদ্ধ বাবা দেখো কত খুশি পাওয়ার টিলারটা নিচে নামানোর পরে বলতেছে এ গাড়ি চলছে, গাড়ি চলছে, জমি চাষ করছে। এখন শুদ্ধ বাবার মামা বলছে কি, বাবা এবার বাড়ি চলো, পাওয়ার টিলার দেখা হয়ে গেছে। তো শুদ্ধ বাবা যেতে মন চাচ্ছে না, তোমরা দেখেই বুঝতে পারছো। সে আবার ফিরে ফিরে তাকাচ্ছে আর বলছে, মামা আমি আবার আরও একটু দেখবো, আর একটু দেখবো। তা শুদ্ধ বাবার মামা বললো কি, বাবা এখানে তো অনেক রোদ্দুর, তুমি ঘেমে যাচ্ছ, চলো বাড়ি চলো, নয় অসুস্থ হয়ে পড়বে।
তো শুদ্ধ বাবা তো কখনোই আমাদের কথার উপরে করে না যে আমরা কথা শুনবো না, আমাদের কথা শুনবে না, এমন কোনো কাজ সে করতে চায় না। আমরা যা বলি সেটা আমাদের কথা শোনে। তো শুদ্ধ বাবার আরও একটি ইচ্ছা পূরণ করছে তার মামা। এই যে দেখো বলছে, মামা আমি ডোঙার উপরে উঠবো। এই ডোঙাটা হলো নতুন তৈরি করেছে, নতুন তৈরি করে আলকাতরা দিয়ে রেখেছে, সেখানে শুদ্ধ বাবার মামা উঠিয়ে দিয়েছে। তো খুব খুশি, ওকে ডোঙার উপরে উঠে নাচ করছে। এই যে শুদ্ধ বাবার দাদা আবার এসেছে। এখন শুদ্ধ বাবার বলছে, দাদা আমি যাব, আমি যাব, আমাকে নাও, আমাকে নাও। তো বললো, না দাদা তুমি বাড়ি যাও, এখানে অনেক রোদ দূর, তুমি আর আজকে আর এসো না। তবুও বলছে, না দাদা আমাকে নিয়ে যাও। আর একটু বোঝানোর পর শুদ্ধ বাবার মামা বললো, বাবা আমরা এখন বাড়ি চলো, পরে আসতে হবে। আর এখানে এই যে মাঠটা দেখতে পাচ্ছ, এই মাঠে আমাদের প্রতিদিন খেলা হচ্ছে, ফুটবল খেলা। এই জন্য এখানে চারপাশ দিয়ে জাল দিয়ে ঘিরে দিয়েছে। আর এখানে প্রতিদিন রাত 9টা থেকে খেলা শুরু হয়ে যায়, অনেক মানুষের ভিড় হয়। তো এখানে দেখতে পাচ্ছ কিছু কিছু বাচ্চারা এখানে ক্রিকেট খেলে, সেই খেলার সেই বল ব্যাট এখানে রেখে দিয়েছে। এবং শুদ্ধ বাবা বলছে, মামা আমি বল খেলবো। তাই শুদ্ধ বাবার মা বললো, আচ্ছা বাবা তুমি বল করো, আমি ব্যাট করি। এখন দেখো দুজন কত সুন্দর খেলা করছে। আর শুদ্ধ বাবা তো খুব খুশি হচ্ছে বল খেলে, খুব খুশি হয়েছে যে মামা বল মারতে পারেনি, দেখো হাতে তালি দিচ্ছে। এবার শুদ্ধ বাবা আবার বল করছে আর শুদ্ধ বাবার মামা ব্যাট করছে, অনেক আনন্দ পাচ্ছে, কত খুশি। এখন আমাকে মামাকে বলছে, আমাদের বলছে, মামা আমার একটা লাগবে এমন ব্যাট বল, এমন একটা উইকেট। তো আমরা বললাম যে ঠিক আছে বাবা, তুমি আরেকটু বড় হও, তোমাকে কিনে দেব, তুমি তখন এক বাড়িতে খেলো। এখন শুদ্ধ বাবার মামা বললো, আচ্ছা বল ব্যাট এখানে রেখে চলো এবার আমরা বাড়ি যাই, অনেক খেলাধুলা হয়েছে, অনেক মজা হয়েছে, মেশিন দেখা হয়েছে, পাওয়ার টিলার দেখা হয়েছে। তো শুদ্ধ বাবা বলছে, আচ্ছা চলো মামা বাড়ি যাই। তো এই যে আমরা বাড়ির পথে রওনা দিয়েছি। আস্তে আস্তে শুদ্ধ বাবা তার মামার হাত ধরে গুড়ি গুড়ি পায়ে বাড়ির দিকে যাচ্ছে। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে কখনো ভুলবে না। শুদ্ধ বাবা দেখো তার বন্ধুকে দেখে দৌড়াতে দৌড়াতে চলে গেছে তার বন্ধুর কাছে। আর প্রতিটা ভিডিও দেখার অনুরোধ করা হলো তোমাদের। তো আজকে এই পর্যন্তই, tata, bye bye and take care, ধন্যবাদ।